১১টি প্রতিষ্ঠানের নামের মধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয়, Barishal BM college, Hatem Ali college, Amritlal college, Barishal মহিলা কলেজ এবং Sherebangla medical college, South Apollo medical college, এই বরিশাল জেলা school, university of global village, global university, engineering college, Barishal information and science and technology, textile college, এরকম করে আমরা ১১টি আছি। আমরা চাচ্ছি আরও প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে আমরা একত্রিত হয়ে কাজ করব। আমি আবারও বলতে চাচ্ছি, আমরা মাঠে নামতে হলে অবশ্যই প্রশাসনকে নিয়ে মাঠে নামতে হবে। আমাদের বরিশালে যে বাজার মনিটরিং টিম, বরিশালে ৬০টি যে ভাগ করা হয়েছে তার মধ্যে শিক্ষা, তারপর সিন্ডিকেট সহ সব কিছুই আছে। আমরা ফেসবুকে বিষয়গুলো দিয়েছি এবং সব কিছু আমরা আমাদের নিউজ রিপোর্টার যারা আছেন, মহোদয়রা যারা আছেন, তাদেরকে আমরা সব প্রমাণ দিয়ে দিব। আমাদের সাথে যোগাযোগ করুন, না হলে সরাসরি অধিদপ্তরে যোগাযোগ করুন, তারা আমাদের সাথে সমন্বয় করে দিবেন। বলতে চাচ্ছি, শুরু থেকে ছাত্রদের সবসময় তাদের উদ্দেশ্য ছিল ভালো ভালো কিছু করতে গিয়ে অনেক বাধার বিপত্তি হতে হয়, সেক্ষেত্রে কিছু ভুল ত্রুটিও থেকে থাকে। হয়তো আমরা অনেক কাজ করেছি, তাদের মধ্যে কিছু ভুল ত্রুটি থাকতে পারে। মেডিকেলে যাওয়াটা আমাদের সাধারণ শিক্ষার্থী, সাধারণ বিশ্ববিদ্যালয় বা অন্যান্য জায়গা থেকে যাওয়াটা হয়তো ভুলের মধ্যে পড়ে। আপনারা যারা আমাদেরকে কন্ট্রোভার্সিতে নিয়ে যাচ্ছেন বা ভুল বুঝতেছেন, দয়া করে ভুল বুঝবেন না। আমরা আর বেশি কিছু বলতে চাচ্ছি না।